কোন ব্যক্তি জাদুগ্রস্ত কিনা এটা বোঝার জন্য একটা মৌলিক আলামত হলো কোরআনে কারীমের তেলাওয়াত সাধারণত জাদুগ্রস্ত রোগী সহ্য করতে পারে না এবং অস্থির হয়ে যায়, কখনো শরীর ফুলে ওঠে, কখনো ছটফট করে, কখনো সে তেলাওয়াত বন্ধ করার জন্য তার যত জোর আছে তত জোর দিয়ে চেষ্টা করে। আমার পরিচিত অনেক মানুষ আছে এমন যাদের কথা জানি আমরা, কোরআন তেলাওয়াত তারা সহ্য করতে পারে না। তো এটা একটা আলামত যে লোকটাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে।
الذين يؤمنون بالغيب ويقيمون.
বরকতময় প্লাগ ইন কোরআন নতুন মোড়কে নতুন আলোকে পাচ্ছেন এর কাছে। এই প্লাগ ইন কোরআনে পাচ্ছেন এখন সম্পূর্ণ আল কোরআন, থাকছে একশো চোদ্দটি সম্পূর্ণ সূরা, আলাদাভাবে সূরা রুকায়া, সূরা মুলক, সূরা বাকারা ও সূরা ইয়াসিন থাকছে। এই প্লাগ ইন কোরআনটি সারা রাত চালিয়ে রেখে আপনার ঘরকে রাখুন বরকতময়। সূরা রুকায়া যদি আপনার ঘরে প্রতিদিন তেলাওয়াত হয় তাহলে আপনার ঘরে কোনো বদজিন বা বদনজর প্রবেশ করতে পারবে না। এই প্লাগ ইন কোরআন যদি আপনার ঘরে প্রতিদিন চালানো হয় তাহলে কোনো জাদুটোনা, অশুভ শক্তি আপনাকে গ্রাস করতে পারবে না। এই প্লাগ ইন কোরআনে পবিত্র কোরআনের একশো চোদ্দটি সূরা বিশ্ববিখ্যাত ক্বারি মিশারি বিন রাশিদ আল আফাসির কণ্ঠে শুনতে পারবেন, যা শুনলে মন জুড়ে যাবে যে কারো। রাতে ড্রিম লাইটের প্রয়োজন হবে না, কারণ এই প্লাগ ইন কোরআনটি কোরআন তেলাওয়াতের পাশাপাশি ড্রিম লাইটেরও কাজ করে থাকে। নতুন আপডেট ও নতুন ফিচার থাকা সত্ত্বেও প্রাইস কিন্তু কোনো অংশে বাড়েনি। এই প্লাগ ইন কোরআনটি ব্যবহারে কোনো এক্সট্রা ঝামেলা থাকছে না, শুধুমাত্র এটি প্লাগ ইন করেই চালাতে পারবেন। যে কোনো বয়সেরই ব্যক্তি এটি চালাতে পারবে। এই প্লাগ দেরি না করে এখনই অর্ডার করুন ফজিলতপূর্ণ ও বরকতময় এই প্লাগ ইন কোরআনটি।